স্বৈরাচার সরকার পতন মুখ হওয়ার পর কি বার্তা দিতে যাচ্ছেন?
আজকে জুলাই অভ্যুত্থানের এই প্রথম বার্ষিকী উপলক্ষে আজকে ধন্যবাদ জানাতে চাই প্রধান উপদেষ্টাকে, যিনি শত চক্রান্ত শত কিছুর মাঝেও যে উনি সঠিক সঠিক পথে আছেন, কারণ তিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সাথে লন্ডন বৈঠকে যে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন, গতকালকেও তার ঘোষণার মধ্যে দিয়ে সেটা বহাল রেখেছেন। অনেকে চেষ্টা করেছিল নির্বাচনটাকে বানচাল করার জন্য। আমরা মনে করি যারা নির্বাচন বানচাল করতে চায় তারা এই সরকারকে ব্যর্থ করতে চায়। তাই আমরা বিশ্বাস করি যে সরকার কোনোভাবে সেই সেই ফাঁদে পা দিবে না এবং দেয় নাই, কারণ নির্বাচন এর জন্যই দরকার। যদি আজকে ষড়যন্ত্রকে রুখতে হয় তাহলে নির্বাচন ছাড়া, একটি নির্বাচিত পার্লামেন্ট ছাড়া কোনো বিকল্প নাই। একটি নির্বাচিত পার্লামেন্টই পারে সকল ষড়যন্ত্রের জাল ভেদ করতে, জনগণই পারে সকল ষড়যন্ত্রের জাল ভেদ করতে। কাজেই জনগণের আজকে সবাই স্বতঃস্ফূর্তভাবে একটা নির্বাচন চায়। দীর্ঘ পনেরো বছর তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে নাই, তাই তারা নির্বাচন করতে চায়। আমরা বিশ্বাস করি এই সরকার একটি সফল নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব অর্পণ করে তারা বিদায় নেবে, এটাই তাদের সফলতা। ধন্যবাদ।